নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেলে দেখেইছো যে সাবজেক্টটা একটু অন্য, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি তোমাদের লাভ লাইফের কথাও হবে, কিন্তু একটু অন্য কথাও হবে। কেমন? সাবজেক্টটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো দেখো, অন্য দিনের মতো আজকের রিডিংটাও কালেকটিভ রিডিং, তো যতটুকু রেজোনেট করবে ততটুকু নিও, বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। এবং এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক কিছু নয়, কাজেই যে দেখছো এটা তার সেই সময় তার রিডিং বা কিছু। কিন্তু হ্যাঁ, আমি যেহেতু মে মাসের মানে লাস্ট 15 দিন, মানে কামিং যে 15 দিন রয়েছে, 15 দিন বা 16 দিন, কারণ আজকে 14 তারিখ, সেই মানে 15 থেকে 31-এর মধ্যে কোনো উল্লেখযোগ্য কিছু ঘটবে কি না, বা লাভ লাইফে কী আসছে বা ক্যারিয়ারেই বা কী আসছে, সেটা আমরা দেখব। কিন্তু আমরা দেখব দুটো পাইলের মাধ্যমে, ঠিক আছে? এক্ষেত্রে আমার কাছে দুটো পাইল রয়েছে, শিম্পাঞ্জি এবং পিকক, আমাদের ন্যাশনাল বার্ড। তো এই দুটো কার্ড তোমরা দেখে নাও, এই হচ্ছে শিম্পাঞ্জি অ্যান্ড এই হচ্ছে পিকক। তো তোমাদের কাছে ডেফিনেটলি এটা চলে আসবে, আমি অপশনটা দিয়ে দেবো, বা যখন থাম্বনেলেই তোমাদের অপশনটা দেওয়া থাকবে, বা এমনিও আমি অপশনটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি টেক স্যাভি নেই, কতটা পারবো আমি জানি না, বাট হ্যাঁ, ইয়েস I will try. তো সেই শিম্পাঞ্জি হলো আমার পাইল নাম্বার 1 অ্যান্ড পিকক হলো আমার পাইল নাম্বার 2, ঠিক আছে? তো যারা শিম্পাঞ্জিটা চুজ করবে, আগে আমি তাদের এনার্জিটা চেক করব যে তারা ঠিক কী এনার্জিতে আছে, এবং তারপর দেখব আগামীতে তার জন্য ঠিক কী আসছে। ওকে, তো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আমরা রিডিংটা শুরু করে দিই, কেমন? তো আমি আগে দেখব আমার পাইল নাম্বার 1 শিম্পাঞ্জির জন্য ঠিক কী আসছে। ওকে, চলো বন্ধুরা দেখি শিম্পাঞ্জির জন্য ঠিক কী আসছে। ওকে, শিম্পাঞ্জি যারা চুজ করেছে তাদেরকে অলরেডি যেটা বলা হচ্ছে, use your both intuition and your intellect to solve the problem or get answers to your question. তো প্রবাবলি তোমাদের মনে যারা এই আমার গ্রুপ 1 চুজ করেছো, তাদের মনে অলরেডি কিন্তু অনেক প্রশ্ন চলছে, যার উত্তর বা যার সমাধান তা তোমাদের কাছে নেই। এটা হচ্ছে প্রথম এনার্জি যেটা আমার এলো।
এবং আরও আমি দেখতে পাচ্ছি তোমাদের সমস্যাটা শুধু আজ থেকে না, বেশ কিছুদিন ধরে চলছে। সেটা সম্পর্কজনিতই হোক বা ক্যারিয়ারের জন্যই হোক বা পারিবারিক হোক, মানসিক বা শারীরিক নানা রকম প্রবলেমে ফেসে রয়েছো, নানা রকম প্রবলেমে। তো চলো বন্ধুরা দেখি তোমাদের এনার্জিতে আর কি ধরা পড়ছে যে সমস্যাটা এক্স্যাক্টলি কিসের, যার জন্য তোমাকে বলা হচ্ছে যে তোমার ইনটিউশন এবং ইন্টালেক্ট, ঠিক আছে, বুদ্ধিমত্তা এবং অবশ্যই তোমার তৃতীয় মানে নয়ন, দুটোকে তুমি অ্যাক্টিভ করো। সেই অ্যাক্টিভ করে তারপর তুমি বোঝার চেষ্টা করো তোমার ইনার ভয়েস তোমাকে কি বলছে, কি বলছে তোমার, মানে তোমার মন তোমাকে যেটা বলছে সেই তোমার গাট ফিলিংয়ের কথা শোনো। এবং দেখি যে তোমাদের মানে কি সমস্যা। প্রথম সমস্যাই হচ্ছে মানিটারি সমস্যা। প্রথম যেটা এসেছে মানিটারি সমস্যা তো বটেই, ব্যালেন্স নেই জীবনে একদমই। এবং শুধু ব্যালেন্স নয়, সম্পর্কজনিত জায়গাতেও তোমরা থার্ড পার্টির সঙ্গে কিন্তু ফেঁসে রয়েছো ভীষণভাবে। এবং যতটা এফর্ট দিচ্ছ, যতটা এক্সপেক্ট করছো যে আমার এতটা পাওয়া উচিত, সেটা কিন্তু পাচ্ছ না একদম। সেটা আমি দেখতে পাচ্ছি ভীষণভাবেই। গিভ অ্যান্ড টেক পলিসিটা কিন্তু হচ্ছে না, ব্যালেন্সটা থাকছে না, তুমি দিয়েই যাচ্ছ কিন্তু তার বদলে কিছু পাচ্ছ না। নেক্সট থ্রি অফ ওয়ান্স, সবার থেকে দূরে সরে যাচ্ছ, মানে নিজেই দূরত্বটা ক্রিয়েট করেছো, নিজের মানসিক দূরত্ব নিজেই ক্রিয়েট করেছো। কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে যে এবার একটা অ্যাকশন নিতে হবে, কিছু করতে হবে, কিন্তু কি করবে তোমার কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, কিন্তু হ্যাঁ অ্যাকশন নেওয়ার জন্য তুমি রেডি হয়ে রয়েছো। এবং এই যে ব্যালেন্সটা নেই সেই কারণেই তুমি সব কিছু থেকে দূরে সরেছো। এবং সম্পর্কে কিন্তু তৃতীয় পক্ষের প্রবল উপস্থিতি আমি দেখতে পাচ্ছি, প্রবল। এবং দি স্টার এসেছে লাস্ট, তো এক্সপেক্ট তো করো। এবং বটম অফ the deck দেখো দি ডেভিল, তো ডেফিনেটলি এখানে ভীষণভাবেই মানে তৃতীয় পক্ষ, ব্ল্যাক ম্যাজিক, এগুলোর এনার্জি আমি পাচ্ছি। এবং খুব বাজেভাবে তোমার যদি ব্রেকআপ হয়ে গিয়ে থাকে, খুব বাজেভাবে ব্রেকআপ হয়েছে বা ব্রেকআপ হওয়ার জায়গা রয়েছে, কারণ যে ব্যালেন্সটা তুমি এক্সপেক্ট করছিলে তোমার পার্টনারের থেকে সেটা তো তুমি পাওইনি। এখানে দেখতে পাচ্ছি যে ভীষণই মানে কি বলবো, ভীষণ কষ্ট পেয়েছো তুমি, প্রচুর কষ্ট পাওয়ার এনার্জি। এবং একটা যে হারমোনিয়াস রিলেশনশিপ হয় সেই হারমোনিটাই নেই, একেবারেই নেই। হোপলেস হয়ে পড়েছো তুমি সম্পর্কের ক্ষেত্রেও, কাজের ক্ষেত্রেও, কাজের জায়গাতেও ভীষণভাবে, মানে তুমি হয়তো ভালো কাজ করছো কিন্তু সেটা নামটা অন্য কারোর হয়ে যাচ্ছে, মানে তুমি যতটা এফোর্ট দিচ্ছ সেই মানে ফিডব্যাকটা তোমার আসছে না, যার জন্য তুমি হয়তো কোম্পানি ছেড়ে দূরে কোথাও যাওয়ার চেষ্টা করছো। এবং সম্পর্কের ক্ষেত্রেও হয়তো এই সম্পর্কটা ছেড়ে বেরোবার চেষ্টা করছো যে আর কতদিন এরকম নার্সিস্টিক সম্পর্ক, না তোমায় ছাড়ছে না তোমায় ধরছে, কোথাও যেতেও দিচ্ছে না, মানে খুব একটা মানে বাজে অবস্থা। হ্যাঁ, তুমি আশা রাখো কোনোদিন সব কিছু ঠিক হবে, সেই ঠিক হওয়ার জন্যই কিন্তু তোমাকে বলা হচ্ছে তুমি ইনটিউশনের কথা শোনো, তোমার ইন্টেলেক্টের কথা শোনো, দুটোকে ম্যাচ আপ করো, দুটোর মধ্যে একটা ব্রিজ তৈরি করো, করে দেখো যে ডিভাইন তোমাকে এক্স্যাক্টলি কী গাইড করছেন। তো ডেফিনেটলি আমরা গাইডেন্সও দেখব। এইরকম যদি সিচুয়েশান তোমার লাইফে চলে থাকে তো ডেফিনেটলি এই রিডিংটা তোমার, কারণ তোমাকে কিন্তু এখন একটু হারমিট কার্ডও এসেছে, তো একটু তোমার নিজের সেলফ স্টেবিলিটি বা স্ট্রেংথ সেই দিকে নজর দিতে বলা হচ্ছে, একটু ভাবতে বলা হচ্ছে যে এক্স্যাক্টলি ভুলগুলো কোথায়, এক্স্যাক্টলি কি ভুল হলো যার জন্য আজকে এই সিচুয়েশনে তুমি দাঁড়িয়ে রয়েছো। কারণ কাকে বিশ্বাস করে তুমি ঠকেছো সেটা আমি বলতে পারছি না, কিন্তু এখানে হ্যাঁ খুব মানে তোমার কোথাও গিয়ে মনে হচ্ছে তোমার ভীষণভাবে তুমি ঠকে গেছো, তোমাকে কেউ মানে ছেড়ে চলে গেছে বা তোমাকে ছাড়তে বাধ্য করা হয়েছে কোনো জব বা কোনো বিজনেস বা পার্টনারশিপের কোনো জায়গা, মানে বিজনেসে যেরকম হয় যে পার্টনার হয়তো সেই জায়গাটাতে ধোকা দিয়ে গেছে, যে সে হয়তো তোমাকে জানায়নি, কোনো ডিলিংস করে ফেলেছে, এগুলো কিন্তু রয়েছে। এবং সম্পর্কের ক্ষেত্রেও ভীষণ রকমভাবেই কোনো ম্যানিফেস্টেশন নয়, সেক্ষেত্রে হচ্ছে মানে ভুল ম্যানিফেস্টেশন হয়ে যাওয়া, ভুলভাল জিনিস, ঠিক আছে। এইটা যদি তোমার এনার্জি হয় এবং তুমি যদি সম্পর্কের ব্যাপারে আশা ছেড়ে বসে থাকো, কাজের ব্যাপারে আশা ছেড়ে বসে থাকো, তবেই কিন্তু এই রিডিংটি তোমার, ঠিক আছে। এই কার্ডটা যারা চুজ করেছো তাদের যদি এটা এনার্জি হয়। তো বন্ধুরা চলো দেখি আগামী 15 দিনে ঠিক কী আসতে চলেছে তোমাদের জন্য। চলো দেখি কি আসতে চলেছে তোমাদের জন্য। তো বন্ধুরা এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথম এলো রিসেপটিভিটি, ঠিক আছে, রিসেপটিভিটি অ্যান্ড then এলো the dream and তারপর এলো the success. তো বন্ধুরা আগামী 15 দিনে কিন্তু আসছে সাকসেস, সেটা কাজের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, বা পারিবারিক দিক থেকে, মানসিক দিক থেকে, সব দিক থেকে কিন্তু কোনো একটা জয় তোমার আসছে। মানে কোনো পুরনো বন্ধুর হেল্প নিয়ে তোমার সম্পর্কের জায়গাটা হয়তো ঠিক হলো, বা কাজের জায়গাটা কোনো টিম ওয়ার্ক যদি থেকে থাকে সেই জায়গাটা পার্টনার হয়তো নিজের ভুল বুঝে এলো। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, তোমার মধ্যে রিসেপটিভিটিটা ভীষণভাবে বাড়ছে, ভীষণ, যে তুমি যাই হয়ে যাক না কেন তুমি কিন্তু ভীষণভাবেই মানে যাই হয়ে যাক সব কিছুই রিসিভ করার ক্ষমতাটা তোমার মধ্যে বাড়ছে। ইমোশনালি যদি ড্রন হয়ে থাকো সেই জায়গাটা কিন্তু ভীষণভাবে হিল হচ্ছে বন্ধুরা আগামী কিছুদিনের মধ্যে। আগামী 15 দিনের এনার্জি যেহেতু দেখছি খুব সুন্দর এসছে এনার্জি, এবং এই সময়টা একটু ধৈর্য ধরে কাটাও, খরচাটা একটু কন্ট্রোলে রাখো, কিন্তু আগামীতে কিন্তু তোমার কোনো স্বপ্ন, যে স্বপ্ন তুমি মনে মনে দেখে এসছো সেই জায়গাটা কিন্তু পূরণ হচ্ছে। এবং কুইন অফ কাপস, কেউ কিন্তু প্রচুর ভালোবাসার এনার্জি নিয়ে তোমার কাছে আসছে, রিসেপটিভিটির এনার্জি, এটা ভীষণ ভীষণ হিলিং একটা এনার্জি, ঠিক আছে? অ্যান্ড অফকোর্স সাকসেস। তবে এই জায়গায় এই গ্রুপ ওয়ান বা এই শিম্প্যানজি যারা চুজ করেছে তাদের মানে মূল সমস্যা আমি যেটা দেখলাম, সম্পর্কচিত জায়গায় কিন্তু ভীষণভাবে ব্যথা পেয়েছে তারা, সেই জায়গাটা কিন্তু হিল হচ্ছে। এবং কাজের জায়গাতেও যে কাজটা সে ছেড়ে যাবে ভাবছে, সেই জায়গাটায় কিন্তু মানে কোথাও গিয়ে ঘুরে দাঁড়াবার একটা এনার্জি দেখতে পাচ্ছি। এবং শুধু ঘুরে দাঁড়ানো নয়, মানে তার সেই পাওয়ারটা আসছে যে সেই সবটা কন্ট্রোল করতে পারছে, সেই জায়গাটা কন্ট্রোলটা তার হাতে আসছে। এবং সে যে ইনোসেন্ট, তার যে কোনো মানে তোমাদের যে কোনো মানে ভূমিকা নেই, কোনো খারাপ কোনো কিছুর ইন্টেনশন নেই, সেটা কিন্তু তোমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বুঝতে পারছেন বা তোমার পার্টনার যাকে নিয়ে তুমি এত সমস্যায় ভুগছো তিনিও বুঝতে পারছেন। এবং সেটা ভেবেই কিন্তু এবার আলটিমেটলি সম্পর্কটা বেঁচে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল শিম্প্যানজি যারা চুজ করেছে তাদের রিডিং। তো আমাকে তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাকে জানিও। নতুন যে বন্ধুরা দেখছো তারা কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলো না, কেমন? তো বন্ধুরা, যারা ওই পিকক কার্ডটি চুজ করেছো এবার কিন্তু তাদের রিডিং, কেমন? তো বন্ধুরা চলো দেখি তোমরা কি এনার্জিতে আছো। পিকক কার্ডটি যারা চুজ করেছে তারা ঠিক কি এনার্জিতে আছে চলো দেখে নিই। Knight of Pentacles, Page of Cups, Queen of Pentacles and King of Cups. Peacock কার্ডটি যারা চুজ করেছে তাদের অলরেডি বলা হচ্ছে let yourself stand out and be noticed. তো নিজের জন্য স্ট্যান্ড নিতে বলা হচ্ছে বন্ধুরা, কারণ তুমি তো অলরেডি স্বয়ং সম্পূর্ণ, সেই স্ট্যান্ডটা তোমাকে নিজের জন্যই নিতে হবে এবং সবার চোখে যাতে পড়ো, স্পটলাইটটা যাতে তোমার উপর পড়ে, তার জন্য কিন্তু স্টেপটা তোমাকেই নিতে হবে। কিন্তু যেটা আমি দেখছি তোমাদের মধ্যে বেশিরভাগই ওই জীবন চলছে চলবে, ধীর গতিতে যেমন চলে চলছে সেরকম, এবং তোমাদের মানে ওই টুকটাক কোনো কমিটমেন্টের জায়গাটা কিন্তু নেই। চাইছো জীবনে কোনো স্ট্রং পার্সন আসুক যে এসে তোমার জীবনে একটা মানে সলিড বন্ডিং দেখাক বা তোমাকে কেয়ার করুক, নার্চার করুক, এরকম চাইছো। কিন্তু যে গতিতে চলার কথা জীবন সেটা তো চলছেই না, উল্টে যেন স্টপ হয়ে গেছে এরকম ব্যাপারটা। এবং সব কিছুই ভীষণ হালকাভাবে নিচ্ছ। তুমি নিজে ভাবছো যে আমি এই রকম রাজার মতন জীবন কাটাবো, ইমোশনালি ব্যালেন্স, আমার জীবনে ভালোবাসার কমতি থাকবে না। কিন্তু মজার কথা কি বলতো, তুমি নিজেই সেইটা নিয়ে সন্দিহান যে আদৌ আমার এরকম হবে তো। চাইছো তো নতুন শুরু করতে, জীবনের গ্রাউন্ডেড হতে, কিন্তু সেটা তুমি হতে পারছো না, কারণ তোমার ক্যাজুয়ালনেস। এই পিকক কার্ডটি যারা চুজ করেছে তারা জীবনে ওই চলছি হচ্ছে হবে টাইপ। কেন এরকম? এটা তো হওয়া ঠিক না। কারণ এই যে জীবনটা আমাদের একটা দিন চলে যাচ্ছে, মানে সেই দিনটা চলেই গেল। তো কাজেই আমাদেরকে বাঁচতে হবে এরমভাবেই যে আজকের দিনটা আমি বাঁচছি, কালকের দিনটা আবার নতুন করে শুরু হবে, কিন্তু আজকের দিনটা আমি আজকের মতো মানে সবটুকু আজকে দিয়ে বাঁচবো, এরকম একটা ব্যাপার। কিন্তু তোমাদের মধ্যে সেই ব্যাপারটা নিয়ে ভীষণই যেটা আমি দেখতে পাচ্ছি একদমই গ্রাউন্ডেড নও, এবং মানে মানিটারি ব্যাপারেও যে খুব সিরিয়াস, ক্যারিয়ারের জায়গাটা কিন্তু খুব একটা সিরিয়াস নয়। চাইছো হোক যে কেউ এসে করে দিক, কিন্তু কেউ এসে করে দেয় না কাউকে, সবারটাই সবাইকে নিজেকে করে নিতে হয়। তো এখানে ভীষণভাবে সেটাই আসছে যে গ্রাউন্ডেড নও এবং নেচারের সঙ্গে কানেক্টেড নও। একটু নেচারের সঙ্গে কানেক্ট করতে বলা হচ্ছে তোমাকে, এবং কিছু উপলব্ধি তোমার হয়েছে, কিছু উপলব্ধি হয়েছে এটাই যে তোমার স্পিরিচুয়াল কানেকশন বা মানে সাইকিক পাওয়ারটা একদমই জিরো হয়ে যাচ্ছে, মানে কোনো ইনটিউশনও কাজ করছে না, গাট ফিলিংয়ের কথা তুমি কি শুনবে। তো সেই জায়গাগুলো কিন্তু একদমই ঠিক নেই। এবং সবথেকে বড় কথা যেটা আমি দেখতে পাচ্ছি, মানে এমন এমন আচরণ করছো যেটা ভীষণ বালকোচিত, মানে একদম ছোটদের মতন। তো একটা বয়সের পর তো সেই আচরণগুলোকে লোকে বলবে ন্যাকামো বা পাতা দেবে না সেরকম। তো নিজেকে যাতে তুমি যাতে এমন কিছু করো যাতে তোমাকে লোকে নোটিস করে। এবার তার মানে কি তুমি মানুষজনকে উত্ত্যক্ত করে মারবে? নিশ্চয়ই না। নিজের কর্মের দ্বারা নিজের উপর স্পটলাইট টানো, আর কিছুই না। কারণ তোমার মধ্যে সেই পাওয়ারটা আছে, তোমার ইনার চাইল্ড জানে, ইনার মানে তোমার মধ্যে একটা ইনার কামনেস গ্রো করতে হবে, সেটা তোমার আছে, কিন্তু সেটা তোমার সাবকনশিয়াসে থেকে যাচ্ছে। আলটিমেটলি তুমি সেটা মানে তোমার মধ্যে যে এতটা পাওয়ার আছে তুমি সেটাকে ইউজই করছো না বন্ধুরা। তো চলো দেখি তোমাদের আগামীতে কি আসছে, ঠিক আছে? চলো দেখি তোমাদের আগামীতে কি আসছে। অ্যাডভেঞ্চার। তো বন্ধুরা, যতই বসে থাকো, যতই লাইফ চলছে চলবে টাইপ, কিন্তু আসছে তো অ্যাডভেঞ্চার, ট্রান্সফরমেশন, একটা বিশাল পরিবর্তন আসছে। এই অ্যাডভেঞ্চারের পথে গিয়েই কিন্তু তোমার মধ্যে সেই পরিবর্তনটা আসছে এবং রিবার্থ, তোমার একটা রিবার্থ আসছে। এই যে 15টা দিন বৃহস্পতির গোচর আজকেই সবে হয়েছে, ট্রানজিশন আজকেই হয়েছে, এবং ultimately abundance and the lovers.
প্রেমের ক্ষেত্রে হোক বা কাজের ক্ষেত্রে, আমি সেটা বারবারই বলছি যে প্রেমের ক্ষেত্রে হোক বা কাজের ক্ষেত্রে আসছে কিন্তু অ্যাবান্ডেন্স, মানে তুমি ভাবতেই পারবে না, অসীম সুখ, মানে কি বলবো, ঐশ্বর্য, সব কিছু যেন তোমার পায়ে এসে লুটিয়ে পড়বে। কিন্তু তার জন্য নিজেকে কর্ম করতে হবে। তুমি পরীক্ষায় কিছু লিখলে না কিন্তু 100 100 পাবো আমি এরম আশা, সেটা তো হয় না। এখানে তোমার লাইফে লাভ লাইফ যেমন ধীর গতিতে চলছে, সেখানে কিন্তু কোনো একটা আপস অ্যান্ড ডাউনস আসতে চলেছে। আপস অ্যান্ড ডাউনস মানে সেখানে কোনো অ্যাডভেঞ্চার আসতে চলেছে, এমন কিছু যেটা চট করে একটা এরকম জার্ক আনবে লাইফে, যে আরে এটা কী হলো, তাহলে এবার আমি একটা কিছু করি। সেই থেকেই তোমার ভাবনা চিন্তার পরিবর্তন আসছে এবং তুমি মানুষটা একটা নতুন মানুষ রূপে যেন জন্ম নিচ্ছ, রিবার্থ আসছে বন্ধুরা। এবং সেটাই কিন্তু তোমার সম্পর্কে এই অ্যাবান্ডেন্স ভরিয়ে দেবে, ঠিক আছে? এবং আনকন্ডিশনালি লাভ রিলেশনশিপ তোমার লাইফে কিন্তু আসছে, এমন কোনো রোম্যান্টিক পার্টনার যে কিন্তু আনকন্ডিশনালি তোমাকে ভালোবাসবে, কিন্তু সঠিক সময়ের অপেক্ষা, একটু দাঁড়াতে হবে। কারণ তুমি এতদিন কোনো, আমি এখানে যা দেখতে পাচ্ছি তুমি কোনো মানে অ্যাকশনই নাওনি, সেই অ্যাকশনটা তো নিতে হবে। এবং তোমাকে কাজের জায়গাতেও সেই মানে ক্যাজুয়ালনেস, এই ক্যাজুয়ালনেসের জায়গাটা ছেড়ে কিন্তু এগোতে হবে, বালকোচিত মনোভাবটা ছেড়ে কিন্তু এগোতে হবে, এবং তবেই কিন্তু এই রিবার্থের জায়গাটা আসবে, ঠিক আছে? অ্যান্ড রিবার্থ যদি তোমার নিজের একটা এই পুনর্জন্ম হয় বা একটা রেনেসা হয়, একটা নবজাগরণ হয় তোমার, সেক্ষেত্রে কিন্তু তখনই তুমি দেখবে তুমি গ্রাউন্ডেড হয়ে গেছো, অনেক বেশি কেয়ারিং নার্চারিং হয়ে গেছো সম্পর্কের প্রতি, তোমার কাজের প্রতি এবং তোমার ওয়েলথের প্রতি। তোমার পায়ে ওয়েলথ আসছে, সম্পত্তি আসছে বা সম্পদ আসছে। স্পিরিচুয়াল এনলাইটমেন্ট তো ডেফিনেটলি হচ্ছে, ট্রান্সফরমেশনের কার্ড এসেছে, তো ডেফিনেটলি এটা একটা স্পিরিচুয়াল এনলাইটমেন্টের জায়গা, একটা নিউ বিগিনিংয়ের জায়গা। কিসের নিউ বিগিনিং সেটা তো তুমি ঠিক করবে, কারণ জীবনটা তোমার। নেক্সট 15 দিন কিন্তু এই গ্রুপ 2 এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট, আমি যেটা দেখলাম, কারণ একটা নিউ বার্থ বা একটা ভীষণ ট্রান্সফরমেটিভ পিরিয়ডের মধ্যে এই যে হচ্ছে হবে টাইপ, এই লাইফটা কিন্তু কেটে যাবে বন্ধুরা, কিচ্ছু করার নেই। তবে এখানেও যেটা দেখছি খরচাপাতি কিন্তু বুঝে, কারণ খরচের জায়গাটা একটু বাড়ার চান্সেস আছে, মানে যতটা আয় ততটা সঞ্চয় নয়, মানে সেই অনুযায়ী সঞ্চয় নয়, বরং ব্যয় বেশি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের রিডিং আমাকে কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর যেসব নতুন বন্ধুরা দেখছো তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কেমন? আজকের ভিডিওটা আমাকে একটু কেটে কেটে করতে হয়েছে, কারণ ভীষণ প্রবলেম হচ্ছিল। তো এনিওয়ে, তবু জানিও কেমন লাগলো।
আর যারা আমার কাছে ট্যারো রিডিং শিখতে চাও তাদেরকে বলে রাখি, তারা আমাকে 9830761244 মেসেজ করো, আমি নিশ্চয়ই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। অ্যান্ড অফকোর্স আরেকটা কথা বলার, কারণ আগের দিন আমাকে একজন একটা প্রশ্ন করেছে এই ট্যারো রিডিংয়ের ভিডিও দেখেই, যে আমি কেন তাদের সবাইকে বোর্ড নিয়ে চক নিয়ে শেখাই না। তো এখন মানে এই ডিজিটাল যুগে কি বোর্ড চকের খুব দরকার হয়? স্কুল কলেজ সব জায়গায় অনলাইন ক্লাস, আমি নিজে অনলাইনে ট্যারো শিখেছি। তো কাজেই আমার মনে হয় যে যার শেখার সে তো অনলাইনেও শিখে নিতে পারবে, আমি অনলাইনেই শেখাই। তো কাজেই যারা শুধু অনলাইনে ইন্টারেস্টেড তারাই আমাকে পিং করো, কেমন? আর যারা আমার কাছে পার্সোনাল রিডিং নিতে চাও প্লিজ 9830761244 মেসেজ করো, আমার ডেসক্রিপশানে দেওয়া থাকে। অ্যান্ড অফকোর্স জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কেমন? আজকে আমি এখানে শেষ করলাম, টাটা, বাই বাই।